আগ্নেয়গিরির দেবতাকে সন্তুষ্ট করলে ঠিক সময়ে নামবে বর্ষা, জমিতে হবে সোনালি ফসল, আর দুর্যোগ এড়িয়ে যাবে তাদের গ্রাম। এই বিশ্বাসে জ্বলন্ত পাহাড়ের মুখে তারা ছুঁড়ে দেন নিজেদের ধন সম্পত্তি, এমনকি নিজের সন্তানও, যা তাদের শত বছরের ঐতিহ্য। আগ্নেয়গিরির মুখ দিয়ে এখনও ধোঁয়া বেরোয়, তার পাশেই জীবনের ঝুঁকি নিয়ে ভিড় করছেন শত শত মানুষ। প্রতি বছর এই ভয়ঙ্কর আগ্নেয়গিরির কিনারায় গিয়ে নিজেদের হাতে উপহার ছুঁড়ে দেন জ্বলন্ত খাদের মধ্যে। কেউ দেন ধান, কেউ সবজি, ফল, আবার কেউ দেন জীবন্ত ছাগল বা মুরগিও। ঘটনাটি ইন্দোনেশিয়ার পূর্ব জাভা দ্বীপের। সেখানে আছে দুই হাজার তিনশো উনত্রিশ মিটার উঁচু সক্রিয় আগ্নেয়গিরি Mount Bromo. এই আগ্নেয়গিরির পাশে বাস করে তেঙ্গেরেসে নামে এক জাতিগোষ্ঠী। তারা হিন্দু ধর্ম মানে, তবে তাদের রীতি কিছুটা ভিন্ন। তারা বিশ্বাস করে এই আগ্নেয়গিরি তাদের দেবতা। তাই প্রতি বছর কাসাদা মাসের চোদ্দ তারিখে তারা আয়োজন করে এক বিশেষ উৎসব, যার নাম ইয়াধনিয়া কাসাদা। ভোর থেকে শুরু হয় মানুষের পাহাড়ে ওঠা। পরিবার পরিজন নিয়ে সবাই পৌঁছে যায় আগ্নেয়গিরির চূড়ায়। তারপর সেখান থেকেই ছুঁড়ে দেন তাদের উপহার, যা কিছু তারা সবচেয়ে বেশি ভালোবাসেন। এই রীতির পেছনে রয়েছে এক পুরনো কিংবদন্তি। বলা হয় একসময় রোরো আন্তেং আর তার স্বামী জোকো সেগার অনেক প্রার্থনা করেছিলেন সন্তান পাওয়ার জন্য। আগ্নেয়গিরির দেবতা তাদের পঁচিশটি সন্তান দিয়েছিলেন, কিন্তু শর্ত ছিল প্রথম সন্তানকে উৎসর্গ করতে হবে আগ্নেয়গিরিতে। আর শেষ পর্যন্ত সেই সন্তানকে সত্যিই উৎসর্গ করা হয়েছিল আগ্নেয়গিরির মুখে। আর সেই আত্মত্যাগ আজও মনে রেখেছে তেঙ্গেরেসের মানুষজন। তাই এখনও তারা ভয়কে পাশে রেখে বিশ্বাসের শক্তিতে উৎসর্গ করেন তাদের প্রিয় জিনিস। কেউ আবার নিচে দাঁড়িয়ে জাল দিয়ে ধরার চেষ্টা করেন সেই উপহার, কারণ অনেকের ধারণা এগুলো নিয়ে গেলে ঘরে আসবে সৌভাগ্য। এভাবেই আগুন, বিশ্বাস আর ইতিহাস একসঙ্গে মিলে তৈরি করেছে এক অভিনব আবেগ ভরা উৎসব, যা শুধু ধর্ম নয়, তাদের জীবনেরই যেন একটি বড় অংশ। News desk, R T V.